আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আর একটা গার্ডেনিং ভিডিও। আর আজকে হইল গিয়া উনিশ তারিখ, উনিশ জুন। আর প্রথমে দেখাই একটা সূর্যমুখী গাছ। তো মাশাল্লাহ সবগুলো গাছ অনেক হেলদি আছে। তো কিছু ফিফড়া ধরে লিছে দেখি। আর দেখাই আমার লাউ গাছ। লাউ গাছও আজকে কিতা কইরা দেই, দেখুন লাউ ধরার লাগে। আর এগুলো অবশ্যই করার লাগে, না করলে লাউ গাছও লাউ ধরতো না। তো ভিডিওটা দেখতে থাকুকা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। যারা নতুন দেখা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সকলের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা পাশে থাকুন সকল সময়। তো দেখতে পারা আমার লাউ বড় মাছার যে লাউ গাছগুলো আমি দেখাইলাম, অনেক হেলদি ইয়া বড় আর হেলদিও আছে গাছগুলা। আর মাছের মাঝে উঠছে কয়েকটা। আর প্রথমে পাঁচটা লাউ আইছে, তো পাঁচটা লাউ ঠিকছে না, কারণ পুরুষগুলা আছিল না, পলিনেট করতাম পারছি না, এর লাগেই ঠিকছে না। তো ওগুলার আমি আজকে খাইতে ফেলাইমু। আর কিতা কইরা দেই ওটা আপনারা দেখাইমু। তো ইনো অনেকগুলো গাছ আছে, ইনো আছে এই সাঙ্গির মাঝে উনিশটা লাউ গাছ ছোট বড় লাগাইয়া। তো দেখতে পারা প্রথম যে লাউ আইছিল আমি আগে ছেড়ে লিছি, আর এখন আরও দুইটা এই গাছের মাঝে তিনটা লাউ হইছে। আর ওখন ফুলেও ফুল আইছে, ফুল ফুটে তো তিনটা লাউ এক গাছের, তো তিনটাও বাচ্চা না। আর ও আর এক গাছের মাঝে ওইল আরও দুইটা, একটা আমি বেগ দি পাইনতে রাখছি দেখি বাঁচেনি, বাঁচতে তো বাঁচলো না, বাঁচলে নাই, তো পলিনেট হইছে না, ফুল আছিল না। তো তো দেখতে পারা মার্শাল্লাহ গাছগুলো অনেক সুন্দর হইয়া বাড়ে, অনেক হেলদি আছে। আর কয়েকদিন যে গরম দিব, আর প্রত্যেকদিনও পানি দেওয়া লাগে, সকালে বা বিকালে দেওয়া লাগে। সকালে দিতাম পারি না, বিকালেও দেই। তো ইয়ে সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ মাছা ভরি দিব বোঝা যায়। আর ও দেখতে পারা এগুলান তো আমি কয়েকটাত ওয়ানজি হইয়া দিছি, আর কয়েকটা রয়েছে ওয়ানজি করার বাকি। তো ওগুলা আজকে আমি ওয়ানজি হইয়া দিব। তো এগুলা সিরিয়া না ফেলাইলে, খাট্টা না ফাইলাইলে গাছের সব এনার্জি খাবার সবগুলা টানবো, এর লাগে এগুলা খাট্টা ফেলাই দিছি। আর নিচেও যত পাতা উতা সবগুলা তো আরও একবার খারছি, একবার না দুইবারও খারছি, আরও আরবার খাটা লাগবো। তো দুই একদিনের ভিতরে খাট্টা দিব। আর ও দেখাই একটা লাউ গাছ মাসাল্লাহ অনেক লাম্ব হইছে।
তো ওটা আজকে আমি তারা ওয়ানজি ওয়ানজি করন কিলা জাস্ট খালি আগাটা খাটিয়া বা লাত দিয়ে ভাঙ্গা দিলেই ওয়ানজি হলে তো নতুন ডাল ফালো তা সারবো, শাখা সারবো, লাউ লইয়া তো লাউ ধরবো, নাইলে কোনো লাউ হইতো না। তো নিচেরও সব পাতা উতা রইছে দেখতে পারা, অনেকগুলা একবারে নিচের যেগুলা খাটিয়া দিছি। আর এগুলা ওই কিছু খাওয়ার যোগ্য আছে, খাওয়ার লাগিও খাটমু আর কি, যেদিন খাটি রাখমু। আর যেগুলা খাওয়া যাইতো না এগুলো ফেলাইমু, লাগে হনার খাটলাম না হয় একলগে খাটমু। তো আর একটা লাউ বাঞ্জি করলাম গাছ, আর অন্য আছে যেগুলা বড় হয়েছে ওগুলা দেখি দেখি আমি এই ওয়ানজি করিলিম, দেখি কতটা ওয়ানজি করতাম পারি গাছ। আর সকল সময় তো পানি দেওয়া লাগবো বেশি করে, এখন এখন অনেক গরম, পানি না দিলে গাছ আর ইয়ো পাইতো না, খাবার পাইতো না, পানি পাইতো না, তাহলে গাছগুলা ইয়া লই যাব। আর এখন অনেক সতেজ গ্রিন আছে। তো দেখ তারা তিনটা অলরেডি হয়েছে, আরও একটা লাউ গাছ এখানের মাঝে একটা লাউ গাছ আর দুই আগা টুইন জোড়া দিয়া জুড়ইয়া জুড়ইয়া লাউ আগা অকল জিওর বার হইছে, দেখা যাক টুইন হয়নি নাকি তা। আর ও আর একটা তিন চারটা চারটা পাঁচটা আমি ওয়ানজি করে লিছি। আর ওখানেও আর একটা আছে, ওটাও দিমু ওয়ানজি হইয়া দিলাইমু, কারণ এখন খুব গাছ হল তাড়াতাড়ি বাড়ের বড়, তো তাড়াতাড়ি শাখা প্রশাখা বার হইব আর উপরে দিয়ে তাড়াতাড়ি লম্বা হয়ে যাব। তো দেখতে পারা আমি বাক্কা ছয় সাতটা আজকে ওয়ানজি হইয়া দিছি। আর এখানেও আছে আরও কিছু লাউ গাছ, তো এখানের মাঝে পাঁচটা লাউ গাছ, তো এগুলোও মাশাল্লাহ হেলদি আছে। আর ও যে এগুলো আরও কয়েকদিন আগে আমি ওয়ানজি হইয়া দিছি, তো ইনো আর ওয়ানজি করার মতো দেখলাম লম্বা হইছে না, দুইটা কিছু লম্বা হইছে আর তিনটা আছে ছোটো ছোটো, এগুলো উপরে ইয়ারলে যতগুলো আছে আর উপরে ইয়ারলে ওয়ানজি হইয়া দিব। সকল পালা থাকবা, অন্য কোনো ভিডিওতে হইব। আসসালামু আলাইকুম।